নমস্কার বন্ধুরা, বইপোকা পরিবারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি সেরা এক ডজন ছোটদের বই রেকমেন্ড করব, যেগুলো ছোটরা চাইলে তাদের বই পড়ার জীবন শুরু করতে পারে এই বইগুলো দিয়েই। এই বইগুলি আপনাদের বাড়ির ছোটদের হাতে তুলে দিন, তারা খুব আনন্দ পাবে। চলুন দেখে নিই একে একে বইগুলি কী কী। আমার প্রথম বইটি হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা ঠাকুমার ঝুলি, বাংলার রূপকথা। বইটি পারুল প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। লিখেছেন শ্রী দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার এবং এটির ভূমিকা প্রদান করেছেন শ্রী নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমরা কম বেশি ছোটোবেলা থেকেই সবাই ঠাকুমার ঝুলির গল্প পড়ে বড় হয়েছি এবং শুনেওছি। ঠাকুমা দিদিমার কাছ থেকে আমরা সবাই ঠাকুমার ঝুলির গল্প শুনেছি এবং তাই নিয়ে অনেক কল্পনায় করেছি যে কী কী কাণ্ড ঘটতে পারে। রাক্ষস, খোক্কস, রাজা, রাজকুমারী, দৈত্য, দানব ইত্যাদি সবই আছে এই ঠাকুমার ঝুলির গল্পতেই। এই বইতে ঠাকুরমার ঝুলিকে নিয়ে অনেকগুলি গল্প আছে এবং ঠাকুরমার ঝুলির একটি কবিতাও দেওয়া আছে, যেটি চাইলে পড়ে নিতে পারেন। তার সঙ্গে আছে মজাদার মন ভরানো ইলাস্ট্রেশনস এবং তাদের সূচিপত্র। ইলাস্ট্রেশনস দেখে আপনারা বুঝতে পারবেন কোনটি কিসের ছবি এবং ছবিগুলি বাচ্চাদের দেখতে খুবই ভালো লাগবে। এই বইটির মুদ্রিত মূল্য দুশো টাকা মতন। পরের বইটি হচ্ছে ইচলি রানী, লিখেছেন শ্রী পার্থসারথী পাণ্ডা। বইটি প্রকাশিত হয়েছে শিশু সাহিত্য সংসদ থেকে। আমরা যেসব বাঁকুড়ার লোকগল্পগুলো শুনতে পাই সব এই গ্রন্থিত হয়েছে এই বইটিতে। এই বইটি ছোটদের কাছে খুবই স্পেশাল হতে পারে। সদ্য প্রকাশিত এই বইটির মধ্যে আপনারা বিভিন্ন রকম ইলাস্ট্রেশনস এবং তার মধ্যে বিভিন্ন রকম বাঁকুড়ার লোকগল্প শুনতে পারবেন, যেগুলি আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন এবং ছোটদের জন্য বইটি খুবই ভালো লাগবে। এবং বইটির মধ্যে রূপকথার গল্প তো অনেক আছে এবং তার সঙ্গে অনেক মজাদার মজাদার গল্প আছে, যেমন লতি খতিয়ার একানড়ে এবং তার সঙ্গে সবুজ সবুজ রঙিন রঙিন ইলাস্ট্রেশনস। বইটির মুদ্রিত মূল্য পঁচাত্তর টাকা। পরের বইটি হচ্ছে বিক্রমাদিত্য ও বত্রিশ সিংহাসন, সিদ্ধার্থ রায়চৌধুরী। বইটি প্রকাশিত হয়েছে মালা পাবলিকেশন থেকে। এটি আপনারা ছোটদের উপহার হিসেবে দিতে পারেন। আমরা সবাই জানি যে রাজা বিক্রমাদিত্য প্রতিবারে জঙ্গলকে যান বেতালকে ধরে নিয়ে আসবার জন্য, কিন্তু বেতাল তার কথা শুনতে নারাজ। সে রাজা বিক্রমাদিত্যকে প্রশ্ন করে বিভিন্ন গল্পের সম্বন্ধে এবং যদি বিক্রমাদিত্য ঠিকঠাক উত্তর দিতে পারেন তবে বিক্রমাদিত্য উপহার পান। আমার পরের বইটি হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা গুপি গাইন ও বাঘা বাইন। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। বইয়ের মধ্যে রয়েছে অনেক অনেক মজা। গল্পের শুরুতেই দেখতে পাই যে গুপি গাইন হচ্ছে কানু গাইনের ছেলে এবং সে খুব গান গাইতে পছন্দ করে, কিন্তু সে গান লোকের পছন্দ না হয় লোকেরা তাকে গ্রাম ছাড়া করে থাকে এবং গুপি গাইন বনে চলে যায়। বনে গিয়ে তার সঙ্গে দেখা হয় তার বন্ধু বাঘানাথের, যেখানে সে বাঘানাথের সঙ্গে বন্ধুত্ব করে। বাঘানাথ ঢোল বাজাতে পছন্দ করে এবং তাকেও ঢোলের আওয়াজ সহ্য করতে না পারে তাকেও গ্রাম ছাড়া হতে হয়। তারা তখন মিলিত হয় ভূতের রাজার কাছে। ভূতের রাজা তাদের তিনটি বর দেয়। তিনটি বর দিয়ে তারা শিকার হয় মজার মজার অভিজ্ঞতা নিয়ে। এবং এ যদি অভিজ্ঞতাটা জানতে চান তাহলে বাড়ির ছোটদের হাতে তুলে দিতে হবে এই বইটি। বইটির মুদ্রিত মূল্য একশো টাকা। পরের বইটি হলো টুনটুনির বই, লিখেছেন শ্রী উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। এই বইয়ের মধ্যে আপনারা টুনটুনির বিভিন্ন গল্প জানতে পারবেন, তাই জন্যে এই বইটির নাম টুনটুনির বই। টুনটুনি আর বিড়ালের কথা, টুনটুনি আর বাঘের কথা, টুনটুনি আর নাপিতের কথা, নরহরি দাস, আরও ইত্যাদি অন্যান্য গল্প আপনারা পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে মজার মজার ইলাস্ট্রেশনস। বইটি ছোটদের হাতে তুলে দিতে পারেন। বইটির মধ্যে নীতিকথা যেমন রয়েছে, মজা রয়েছে, হাস্যরসে ঠাসা কিছু কনসেপ্ট রয়েছে। বইটির দাম মাত্র একশো টাকা। আমার পরের বইটি হলো ছোটদের মহাভারত, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এবং আপনারা যদি বাড়ির ছোটদের মহাভারত, রামায়ণ ইত্যাদি গ্রন্থগুলি সংক্ষেপে তাদের জানাতে চান তাহলে এই বইটি বেস্ট তাদের জন্যে। এই বইয়ের মধ্যে তারা সংক্ষিপ্ত আকারে মহাভারত, রামায়ণ ইত্যাদি জানতে পারবে। বইয়ের মধ্যে রয়েছে বিভিন্ন অনুশীলনী প্রশ্ন, যারা পড়ার পর তারা প্রশ্নগুলো বুঝে অ্যান্সার করতে পারবে। বইটির মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা। আমার পরের বইটি হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছোটদের রামায়ণ। এই বইয়ের মধ্যে উপেন্দ্র কিশোর রামায়ণটাকে যেই সংক্ষিপ্ত আকারে ধরেছেন সেটা ছোটদের খুবই ভালো লাগবে, পড়তে খুবই মজা লাগবে এবং বিভিন্ন রকম ইলাস্ট্রেশনস তারা এই বইয়ের মধ্যে খুঁজে পাবে। বইটি বাড়ির ছোটদের হাতে তুলে দিন, তারা রামায়ণ গল্পটাকে খুব সুন্দরভাবে জানতে পারবে, সংক্ষিপ্ত আকারে জানতে পারবে, কিন্তু ভালোভাবে জানতে পারবে। বইয়ের মধ্যে যেমন তারা নীতিকথা জানতে পারবে, তেমন অনেক কিছু তারা এই বইয়ের মধ্যে জানতে পারবে, নিজের ধর্মগ্রন্থের সম্বন্ধে জানতে পারবে। বইটির মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা। আমার পরের বইটি হচ্ছে নীতিমালা এক, শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এর বইয়ের মধ্যে ঈশপের সেরা কতকগুলি গল্প আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়ির ছোটদের হাতে বইটি তুলে দিন। নীতিকথার শিক্ষায় ভরা এই বইটি ছোটদের কাছে গড়ে উঠতে পারে একটা মাস্টারপিস। এবং এর বইয়ের মধ্যে বিভিন্ন রকম গল্প পাচ্ছেন, যেমন সিংহ আর ইঁদুর, তারপর শেয়াল আর ছাগল, অনেক বাঘ ও পথিক ইত্যাদি গল্প পেয়ে যাচ্ছেন। বিভিন্ন গল্পের মধ্যে শিক্ষা, নীতিশিক্ষা রয়েছে, যেগুলি পরবর্তীকালে তাদের হেল্প করতে পারে। দাঁড় কাকার জলের কলসি নামক একটি গল্প হচ্ছে আমার খুবই প্রিয় এবং প্রত্যেকটি গল্পের মধ্যেই কিছু না কিছু অনুশীলনী থাকবে, যেখানে তাদের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে। তারা গল্পটা পড়ার পর কতটুকু বুঝতে পারলো বা জানতে পারলো সেটা প্রশ্নের উত্তর জানলেই তারা বলতে পারবে। আমার পরের বইটি হলো গোপাল ভাঁড়ের সেরা একশো, সম্পাদনা করছেন শ্রী আলোক কুমার সেন। বইটি প্রকাশিত হয়েছে মা গ্রন্থমালা পাবলিকেশনস থেকে এবং এই বইয়ের মধ্যে গোপাল ভাঁড়ের সেরা একশোটি গল্প আপনারা পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে মজাদার মজাদার ইলাস্ট্রেশনস। এই গল্পগুলি প্রত্যেকটার মধ্যে আপনারা খুঁজে পাবেন নতুনত্ব। বাড়ির ছোটরা যারা বই পড়া শুরু করতে চাইছো এই বইটি দিয়ে শুরু করতে পারো। বইটির মুদ্রিত মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এই বইয়ের মধ্যে বিভিন্ন রকম গল্প পেয়ে যাচ্ছ, মজাদার গল্প, যেগুলো একদিনই বইটা পড়ে শেষ করতে তোমাদের বাধ্য করবে। বইটিকে তাড়াতাড়ি সংগ্রহ করে ফেলো। আমার পরের বইটি হলো ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা ভুলুর সকাল। এই বইটি নতুন ধরনের রূপকথা বাড়ির ছোটদের হাতে তুলে দিতে চান তাহলে তুলে দিতে পারেন একশো টাকার পত্রভারতী পাবলিকেশনের এই বইটি। এই বইটির মধ্যে যে ভুলু নামক এক ছেলে যে চায়ের দোকানে কাজ করে, সে স্বপ্নে দেখবে সে এক রাজপুত্র এবং তার সঙ্গে বিভিন্ন অভিজ্ঞতার শিকার সে হবে। সে স্বপ্নে তার বাবাকে রাজ রাজা হিসেবে দেখবে এবং সে এক রাজকুমারীকে হরণ করতে যাবে দৈত্য দানবের কাছ থেকে। সে তার রাজকুমারীকে ফিরিয়ে নিয়ে আসবে। কীভাবে ফিরিয়ে নিয়ে আসলো সে গল্প এই বই পড়লেই জানতে পারবে। আমার পরের বইটি হলো একটি ইংলিশ বুক, যেটি হচ্ছে Famous Stories from Fairy Tales. এই বইটির মধ্যেও বুঝতে পারছেন ফেয়ারি টেলসের কিছু গল্প আছে। হলি চাইল্ড পাবলিকেশনের এই বইটির মুদ্রিত মূল্য দুশো টাকার মতন এবং এই বইয়ের মধ্যে বিভিন্ন রকম ফেয়ারি টেলসের গল্প পেয়ে যাচ্ছেন, যেমন Goat and Evil, Hansel and Gretel and the Princesses এবং বিভিন্ন আরও অন্যান্য গল্প। বইয়ের মধ্যে ইলাস্ট্রেশনস রয়েছে। বইটির অক্ষর যথেষ্ট বড়, যার ফলে বইয়ের গল্প পড়তে তাদের খুবই ভালো লাগবে এবং গল্পটির মধ্যে প্রচুর নীতিশিক্ষা রয়েছে, মোরাল ভ্যালুস রয়েছে, যেগুলো তারা জানতে পারবে। বইটি আপনার বাড়ির ছোটদের হাতে তুলে দিতে পারেন, তারা খুবই মজা পাবে।
আমার পরের বইটি হলো the best of Mowgli tales, Rudyard কিপলিংয়ের লেখা। এই বইটির মুদ্রিত মূল্য দুশো টাকা মতন। এই বইয়ের মধ্যে আমরা দেখতে পাবো যে মোগলি নামক এক মেয়ে যে ছোটোবেলা থেকে পশুদের সঙ্গে মানুষ হয়েছে, তাকে গ্রাম থেকে কুড়িয়ে পায় সেই পশুরা এবং জঙ্গলে থেকে থেকে মোগলির স্বভাবও বদলে গেছে। সে মানব জাতির সম্বন্ধে কিচ্ছু জানে না, সে মানব জাতির কথা শুনলে অবাক হয় এবং মোগলি কীভাবে তার মানব জাতির সমাজে আবার পৌঁছতে পারবে এই বইয়ের মধ্যে আমরা সেটাও দেখতে পাবো। তার সঙ্গে বিভিন্ন অ্যাডভেঞ্চারে জড়িয়ে পড়বে মোগলি এবং তার পশুর পাখির বন্ধুরা এবং এর বইয়ের মধ্যে মজাদার মজাদার ইলাস্ট্রেশনস যেগুলো সবার ভালো লাগবে। বইটি বাড়ির ছোটদের হাতে তুলে দিতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বইপোকা পরিবার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। বই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি সম্বন্ধে কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন বুক হল ভিডিওতে।